অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
আজকে ময়নাকে মোমো খাইয়ে না ওর মোমো দুটো চুষে নেব। তাড়াতাড়ি বাড়ি যাই আমি। ময়না, ও আমার ময়না, ওই গো, ও ময়না, ও ময়না, কেন কথা কও না? ও কি রাগ করেছো নাকি? ওই গেলে ময়না, ময়না, ও ময়না, আমার ময়না কোথায়? ময়না রাগ করেছে আমার মনের ময়না, ও আমার ময়না কোথায় গেল ময়না? ও ময়না। মোমোগুলো এখন কে খাবে? ময়না, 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 ময়না।
এই বাবলু, তুলে তো আরে দাদু তো বউ ময়না পাখি ফুরুত।
হ্যাঁ, বলো কি সোনুদা?
ও তো পারো, তুলে তো পাঁচুদা তাইয়ের দোকানে।
আচ্ছা তাই চলো, তাই চলো।
এই না বা, কি ব্যাপার রে, ভগা এখনো তো এলো না, কোথায় মারাচ্ছে কি জানি, ও তো সবার আগেই চলে আসি।
সেটাই তো রে, মালটাকে ফোন কর তো।
আয় মারা, ফোন তো তুলছে না রে।
আরে ছাড় ছাড়, ওই দেখ ভগা আসছে।
কি রে, ফোন করছি, ফোন তুলছিস না যে?
আরে চলে এসেছিলাম তো, তাই আর তুলিনি।
কি রে ভগা, চাঁদুর বউটাকে তুই গায়েব করে দিসনি তো?
হ্যাঁ মা, আর বলিস কি, আমি কাকে গায়েব করবো? আরে এই চাঁদুর বউ পালিয়ে গেছে।
কেন, তুই জানিস না নাকি? ওই কি বলে কি, তুই জানিস না?
সত্যি চাঁদুদার সঙ্গে খুব খারাপ হচ্ছে, বিয়ে করে আনতে না আনতেই সোনুদা আর বাবলুদা খেলো, আর তারপরেই আবার কে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ বাদ দে, হাত ছাড়া হলো আর কি। চল এই দুঃখের দিনে এই চাঁদুদার আমরা একটু পাশে দাঁড়াই।
যাবি বলছিস? হ্যাঁ চল তাহলে।
চাঁদুদা এসব খায় না, বেকার বেকার নিচ্ছিস কিন্তু।
আরে খাবে খাবে, সব খাবে। এটা যেমন সুখীর সাথী তেমন দুঃখীরও বন্ধু। চল।
চাঁদুদা, ও চাঁদুদা।
কে?
আরে আমি গো, তোমার ভোলু ভাই।
আয় ভাই আয়, ভেতরে বস, আয়।
এই দেখো কি এনেছি।
হ্যাঁ ঢাল ঢাল, আজ মুডে আছি, ঢাল ঢাল, আজ সব শেষ করে দেব।
চাঁদুদা বলছি, বৌদির কি কোথাও চক্কর টক্কর ছিল নাকি?
কি জানি ভাই, বুঝতেই তো পারছি না। এখনো হিসেবে 10 দিন হয়েছে আর আমায় ছেড়ে চলে গেল। তুই জানিস বলু ভাই, আমি ওর জন্য মোমো এনেছিলাম, আর আমায় ছেড়ে চলে গেল। এখন ওই মোমো আমি কাকে খাওয়াবো বল? দেখ ভাই, এই চাটনি দিয়ে আমি মদ খাচ্ছি।
দেখো চাঁদুদা, এত দুঃখ করে লাভ নেই, যে গেছে গেছে, তুমি তুমি আবার একটা বিয়ে করে নেবে, বুঝলি?
না রে ভাই, ময়নাকে আমি আমার মন দিয়ে ভালোবেসেছিলাম, ওকে না যদি পাই আমি বিয়েই করবো না।
এ কি চাঁদুদা, তোমার চোখে জল? না চাঁদুদা না, তোমার চোখে জল মানায় না।
বলছি চাঁদুদা, তোমার মেশিন ঠিকঠাক কাজ করছিল তো? হ্যাঁ, ওই মানে এই গুতোগুতিতে ঠিকঠাক কাজ করছিল?
আমি জানি আমার নতুন বউ, আর কিছুদিন হোক তারপর করব, কিন্তু আমার ময়না আর কিছুদিন অপেক্ষা করতে পারলো না। ভাই ভাই বলো বলো ভাই বল, আমি কি ওকে সুখ দিতে পারতাম না? ওকে কি সুখ দিতে পারতাম না?
ইস, এমন একটা সুযোগ, এমন একটা ডবকা মালকে আমি মিস করে ফেললাম। ছি।
হ্যাঁ বলো, কিছু বললি ভাই?
না না চাঁদুদা, তুমি খাও, তুমি খাও।
এই চল, আমি এবার বাড়ি যাবো, আমার বাড়িতে অনেক কাজ আছে।
এই চাঁদুদা, উঠি তাহলে আজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, যা যা ভাই যা।
চল চল, তোরা এত দেরি করে দিলি, আমার আবার ঘরে গিয়ে প্রচুর কাজ আছে।
এই তোর তোর কি কাজ আছে রে? হ্যাঁ, তখন থেকে বাড়ি যাবি বলে তাড়াতাড়ি করছিস।
আরে ও কিছু না, আমি যাই রে।
এই পাঁচুদা, দোকান কখন বন্ধ করবে গো?
না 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 না, তোরা যা তোরা যা, আমি এই সব কিছু গুছিয়ে আসছি। আর হ্যাঁ, চাঁদুর বইয়ের কিছু খবর পেলি?
না, চাঁদু তো কান্নাকাটি করছে, মদ খাচ্ছে, কি জানি কি হবে।
বউটাতে ভালো না।
বোকাচোদা, তুই কি করে বুঝলি?
আর আমরা যখন দৌড় করে করছিলাম না, তখন ও চিল্লায়নি, যেন মনে হচ্ছিল তোক নিচ্ছিল।
এই বড়া, বলিস কি রে?
হ্যাঁ পাঁচুদা, ওর বউ কান্নাকাটি করার জায়গায় মজা মজা পাচ্ছিল।
এই যা যা যা, বাজে বকিস না, আর তোদের জন্যই না এরকম হয়েছে। যা বকিস না বাজে, যা
হ্যাঁ, আমরা কি করলাম?
যা যা তোরা যা।
এই সোনুদা, ভগার বউ কি বাড়ি ফিরেছে?
কই না তো, তে এখন তোনাগাতির মাল, তে আর ফিরবে না মনে হয়।
এই শোনো শোনো, ভগার ঘর থেকে কিন্তু একটা মেয়ের চিৎকারের আওয়াজ আসছে। মেয়েটা কিন্তু ভালোই চিৎকার করছে গো।
হ্যাঁ বাবলু, তাই তো, কই চলো তো দেখি।
কি ময়না, কেমন লাগছে তোমার?
বাবলু, আমিও তা দেখছি, তুমিও কি তাই দেখতো?
হ্যাঁ সোনুদা, চাঁদুর বউ ময়না পাখি এখানে যে আ আ করছে। এই সোনুদা, ফোন করো, সবাইকে ডাকো, ফোন করে এক্ষুনি ডাকো সবাইকে।
ওই ওই আমার ময়না পাখি কই? কই আমার পাখি?
তোমার ময়না যে ভগাকে সব বিলিয়ে দিচ্ছে।
বের কর ওদেরকে, ছাড়বো না ওই শান্তির ছেলেকে, বার কর ওকে।
হাই মা, মেরেছে, এরা জানলো কি করে?
এই ভোগা, বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়, আজ তোকে আধা ছেতো করবো।
বেরিয়ে আয় বগা, তোকে আর তাড়বো না, এদিন আমাদের খুব দাঁড়িয়েছিস। হ্যাঁ বাবলু, আর টপ তো তুলে নেবো।
নেবা বলু, আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা তোরা, নেবা।
তখন জিজ্ঞাসা করলাম মালটাই কি তুই ভাগিয়েছিস? না, এখন কে বাঁচাবে তোকে? হ্যাঁ, ভাগ ভাগ।
খেলা বগাকে, খেলা বাবলু, চলো মারো।
আজ তোকে কে বাঁচাবে ভগা? মার ওকে, মার মার।
ভগার গুদ্দানে মার।